সিউড়ির অবলা বাচ্চাগুলোকে ভালো করার স্বপ্ন নিয়ে শুরু করেছিলাম আমাদের এই গ্রুপ। আমরা খুব খুশি যে ধীরে ধীরে মানুষের মনে পরিবর্তন আসছে। এখন বেশ অনেকগুলিই দোকান তাদের সামনের বাচ্চাগুলোকে বিস্কুট খাওয়ায়, আবার কিছু হলে আমাদের খবর দেয়। আমরা ধন্যবাদ জানাই সেই সমস্ত সিউড়িবাসীকে যাদের কাছ থেকে আমরা কোনো না কোনো সময় সাহায্য পেয়েছিলাম। যেমন আজকেই হঠাৎ করে শীতকালে বৃষ্টি শুরু হলো, আর রাস্তায় মা কুকুরগুলো বাচ্চা দিয়েছে যারা, যাদের মাথার ওপরে ছাউনি নেই, তারা এই বৃষ্টির মধ্যে ঠান্ডায় কতটা যে কষ্ট পাচ্ছে সেটা মানুষের বোঝার বাইরে। আমরা ট্রিটমেন্ট ও খাবার দিতে বেরিয়ে বেশ কিছু মা কুকুরকে দেখে রেখেছিলাম। আজকে তাদেরকেই আমরা ভিজে ভিজে হলেও ঘর করে দিলাম। রবীন্দ্রপল্লী, সাজানোপল্লী, কলেজপাড়া এবং ইন্ডোর স্টেডিয়ামে বাচ্চাগুলোর জন্য ঘর তৈরি করে দিল আমাদের দেবজিৎ, চঞ্চলদা ও অভিজিৎদা, এবং করিথা নেতাজি পল্লীতে ঘর তৈরি করলো আমাদের সুদীপদা। কারণ মাগুলো বাচ্চা দিয়েছিল রাস্তার ধারে। আর এই ঘর তৈরি করতে গিয়ে আমরা স্থানীয় মানুষের সাহায্যও পেয়েছি, যারা হাতে হাত লাগিয়ে আমাদের ঘর তৈরিতে সাহায্য করেছেন। ভালো থাকুক এই ভালো মানুষগুলো যারা অবলাদের ভালোবাসে এবং অবলাদের জন্য ভাবছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই শীতে ঠান্ডার মধ্যে আবার এই বৃষ্টি মা কুকুর ও বাচ্চাগুলোর কাছে এবং অন্যান্য পশুগুলোর কাছেও মারাত্মক কষ্টদায়ক ব্যাপার। আপনারা মা কুকুর যদি দেখেন বাচ্চা সমেত, দয়া করে তাদের মাথার ওপর একটা ছাউনি করে দেবেন, যাতে তারা এই বৃষ্টির হাত থেকে অন্তত বাচ্চাগুলোকে নিয়ে একটু রেহাই পায়।